Hello বন্ধুরা, তো আজকে আমরা এসে গেছি আগরতলা। আগরতলার যে মেট্রো বাজারের দিকে যে রিজেকশান, চৈত্র মাসের রিজেকশান যে বসেছে, সেই রিজেকশানের মধ্যে আমরা এখন যাইতাছি, আমরা তিন বন্ধু মিলে। তো তোমরা দেখবে আস্তে আস্তে চৈত্র মাসের রিজেকশান। তো যতটুকু সম্ভব ঘুরে তোমাদেরকে দেখামু অনেকগুলো জিনিস। তো ভিডিওটা স্কিপ না করে আস্তে আস্তে পুরো ভিডিওটা দেখবেন। তো আমরা এখন আস্তে আস্তে যাইতেছি রিজেকশান কেনার জন্য। তো দেখব এখানে কত মানুষ এসেছে চৈত্র মাসের যে রিজেকশান করার জন্য বা কেনার জন্য। তো আমরা তিন বন্ধু গেলাম, গিয়ে দেখলাম জিনিস এখানে নাকি রিজেকশান চলছে। তো আমরা মানে কিছু জিনিস কিনতে গিয়েছিলাম, আমাদের কাছে লাগলো অনেকটাই দাম, এটা রিজেকশান বলে না, তার জন্য আমরা কিছু কিনিনি, না কিনে এসে পড়লাম অনেক দাম শুনে। কেননা আমাদের গ্রামের যে একটা বাজার, সে বাজারে অনেক কমে পাওয়া যায় তাদের মতোই ভালো ভালো জিনিস। দেখছেন প্রচুর লোক এসেছে রিজেকশান করার জন্য, রিজেকশান জিনিস, রিজেকশানে জিনিস কেনার জন্য। তো ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।